হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলে এলাম সন্ধ্যাবেলা একবারে, তো বলে দিই গুড ইভিনিং। তো সামনে তো চলে এলো বড়দিন, তো বড়দিনের জন্য তো একটা কিছু রেসিপি করতে হবে। তো আমি আজকে করব হচ্ছে একটা কেক বানাবো। তো কি কেক বানাবো সেটা তোমরা সবটাই দেখতে পাবে, আর কেকটা আমি কিভাবে বানাচ্ছি সবটাই তোমাদের শেয়ার করবো, যাতে তোমরা বাড়িতে করতে পারো। তার জন্য পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে। চলো আমি কেকটা কিভাবে করি ওইটাই তোমাদের দেখতে থাকো।
তো এখানে দেখো আমি একটা বড় পাত্র নিয়েছি। তো একটা বড় দেখে একটা পাত্র নেবে যাতে তোমরা বাটারটা ভালোভাবে আর কি গুলতে পারো। তো এখানে আমি দুটো ডিম নেবো। তো এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম, তোমরা দেখতে পেলে। আর ভালো করে কিন্তু যাই দেবে সব কিছু ভালো করে ফাটাবে, তাহলে কি হবে কেকটা খুব সুন্দরভাবে আর কি সফট হবে, এমনকি নরম হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ভালো করে আর কি ডিমটাকে ফাটিয়ে নিলাম। আর এখানে বেকিং সোডা দেবে, মানে হাফ চামচেরও কম দেবে, আর পরিমাণ মতো একটু নুন দেবে। তো ওগুলো দিয়ে এখানে দেখতে পাচ্ছ আমি আবারও ফাটিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে এই কাপটা নেবে, সেই কাপের মাপ ধরেই কিন্তু সমস্ত কিছু জিনিসটা দেবে, তবে বুঝতে পারবে মাপটা, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আর এখানে দেখো আমি 2 কাপের মতো রিফাইন তেল দিচ্ছি। তো আমার কাপটা অনেকটা ফাঁড়লা ছিল, ওই কারণে আমি একটু মানে পুরো ভর্তি দিইনি। তো তোমরা যদি ছোটো, এর থেকে একটু ছোটো কাপ নাও তাহলে মানে পুরো ভর্তি করেই দেবে। আর এখানে দেখো আমি তেলও দিয়ে, রিফাইন তেলই কিন্তু ইউজ করবে, কেউ কিন্তু সর্ষের তেল দেবে না, তাহলে কিন্তু কেক হবে না। আর এখানে দেখো আমি এখানে চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে 2 কাপের একটু কম আর কি চিনি গুঁড়ো দিলাম। যাদের মানে গুঁড়ো দিতে পারবে না তারা গোটা দিলেও হবে, অসুবিধা নেই। এখানে দেখো চিনি গুঁড়োটা দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নিলাম, আর ওখানে রিফাইন তেলটা দিয়েও কিন্তু আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। যত ফাটাবে তত সুন্দর আর কি জিনিসটা হবে। আবারও বলছি কেউ কিন্তু সর্ষের তেল দেবে না। আর এখানে আমি কাঁচা দুধ 1 কাপ দিয়ে দিলাম, দুধটা 1 কাপ দেবে, মানে ওই কাপেরই মাপ ধরে সব কিছু করবে, যেন অন্য কাপ ধরে করবে না, তাহলে কিন্তু জিনিসটা বুঝতে পারবে না। এখানে দুধটা দিয়ে আমি বাটারটা ভালো করে আর কি ফাটিয়ে নিলাম। আর এখানে 2 কাপ মতো ময়দা দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। আটা দেবে না কিন্তু, শুধু ময়দাই দেবে। দিয়ে দেখো আমি এখানে ভালো করে এখন যতটা পারবো আর কি জিনিসটা ভালো করে ফাটাবো, যত ফাটাবো তত ভালো হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসে গেছে, মানে কালারটা আর কি অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ বাটারটা কিন্তু বেশি পাতলা করলেও হবে না, আবার খুব মোটা করলেও হবে না। এই যে আমি বাটারটা তৈরি করেছি, মানে খুব পাতলাও নয় খুব মোটাও নয়, একদম মিডিয়াম আর কি বাটারটা থাকবে। তো এখানে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমি তোমাদের দেখাচ্ছিলাম। ওই বললাম না কাপের পরিমাণ মতো করলেই আর কি সবটা শেপটা ভালো থাকবে। এই হচ্ছে ব্যাপার, এরমভাবে। আর তোমরা কতটা মিষ্টি খাবে সেরম বুঝে দেবে। দেখো আমি একটা টিফিন কৌটোতে ভালো করে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি আগে, তারপরে কিন্তু বাটারটা আমি ঢালছি। কেন তেল না মাখালে কিন্তু কেকটা পরে ভাবে মানে যেটা আর কি হয়ে যাবে তখন কিন্তু উঠে আসবে না। অবশ্যই কিন্তু তোমরা যেই পাত্রতে করবে সেটাতে অবশ্যই তেল মাখিয়ে নেবে। দেখো এখানে আমি সবটা ঢেলে নিয়েছি। আর এখানে আমি এক কড়ার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার ওপরে এই টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ওপর থেকে আমি কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। আমার না একটু ভুল হলো, কাজু কিশমিশটা একটুখানি কেকটা সেদ্ধ হলে তারপর দিলে ভালো হতো, কেন ভেতর দিকে ঢুকে গেছিলো। আর এখানে দেখো আমি ভালোভাবে চাপা দিয়ে দিচ্ছি। আর তোমরা ভালো করে কিন্তু চাপা দেবে, কেন একটুকু যেন হাওয়া যেন বেরিয়ে যায় না, তাহলে কিন্তু কেকটা ভালোভাবে হবে না। আর এখানে দেখো আমার কেকটা হয়েই গেছে। তো এখন নামিয়ে নিচ্ছি। আর একটা কাঠি ঢুকিয়ে দেখবে যদি কাঁচা থাকে তোমরা বুঝতে পারবে, কেন কাঁচা থাকলে মানে কাঠিটাতে লেগে যাবে, আর যদি না হয় তাহলে লাগবে না। আর এখানে দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে কেক। তো চলো।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমি চলে এসেছি নিয়ে কেকটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম সুন্দর গোল হয়েছে। আর একটা আমি চলো এবার আমি তোমাদের এই কেকটা কেটে দেখাবো কতটা নরম হয়েছে, মানে এখনই পুরো বোঝা যাচ্ছে একদম স্পঞ্জ টাইপের মতো হয়েছে, একদম সফট, একদম নরম, একদম সফট হয়েছে। চলো আবার কেটে দেখাই, খেয়ে তোমাদের রিভিউটা বলি যে কেমন হয়েছে। চলো তো চলো কেকটাকে এবার তোমাদের সামনে কেটে আমি খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। এখানে ছুরি নিয়ে নিয়েছি, চলো নিচেতে রাখলে তোমরা দেখতে পাবে না, কেন আমার ক্যামেরা ধরার কেউ নেই, ওই কারণে আমাকে এইভাবেই আর কি করে তোমাদের দেখাতে হচ্ছে। মানে এতটা সফট হয়েছে কি বলবো তোমাদের, দারুণ সফট হয়েছে। এবার খেতে কেমন হয়েছে দেখি, কেন আমি Fast Time আর কি বানালাম। এই দেখো তোমরা সামনে থেকে দেখতে পাচ্ছি এখনো গরম, এই সবে খালি হয়েছে। দেখো কি সফট, প্রচুর সফট হয়েছে। চলো খেয়ে দেখি। বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ। মানে আমি যে নিজে করে খাচ্ছি বলে আমি বলছি না যে ভালো হয়েছে, সত্যি বলছি দারুণ হয়েছে। তোমরা যদি কেউ থাকে তোমাদেরও খাইয়ে দেখাতাম, খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা করে দেখো, খুব সুন্দর হবে হয়েছে। মানে কি বলবো, সামনে তো বড়দিন এসেই গেল, তোমরা অবশ্যই এই রেসিপিটা আমি সবটাই মানে দিয়ে দিয়েছি, তোমরা রেসিপিটা দেখে দেখে করতে পারো, কোনো অসুবিধা হবে না। আমি কি কি এর মধ্যে আর কি দিয়েছি সমস্ত কিছুটা আর কি রেসিপিটা দেওয়া আছে, তোমরা দেখে দেখে যদি কেউ বাড়িতে করতে চাও অবশ্যই করতে পারো, করে দেখতে পারো। খুব সুন্দর খেতে হয়েছে, আমার তো দারুণ লেগেছে। আশা করি তোমরাও যদি বাড়িতে করো তোমাদেরও দারুণ লাগবে। আর বিশেষ করে এখন গরম গরম দেখতেই পেলে পুরো ধোঁয়া উঠছে। মানে এবার এটাকে একটু ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দেবো, তারপরে আবার ফ্রিজে রাখলে তো একটু শক্ত মতো হয়ে যাবে, তারপরে আবার খাবো। তো এটা আমি সবাইকে দেবো পিস করে, মানে বাড়ির সবাইকে। তো ওদের থেকেও এই রিভিউটা নেবো যে কেমন হয়েছে। তো এটা তোমরা পরের ভিডিওতে দেখে নেবে যে কেকটা, এইটাতে শুধু এই রেসিপিটাই আমি দেবো, আর যেটা আর কি সবাইকে দিয়ে যে রিভিউটা নেবো সেটা আমি পরের ব্লগে দেবো, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্তই। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি এরকম রেসিপি সুন্দর দেখতে ইচ্ছা করে আমাকে বলবে, আমি যতটা পারবো চেষ্টা করব এই চ্যানেলেই দেওয়ার। তো এইটা ছিল বড়দিনের উপলক্ষে কেকটা করা, তোমরা বাড়িতে অবশ্যই করো। সবাইকে টাটা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।